ওই, পিছনে থেকে, পিছনে থেকে ভিডিও করো, পিছনে থেকে। হ্যাঁ, বাসটা টানলে। দরকার কি আর আমার?
সমস্যা নেই তো, হাট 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 করে চলে আসবে তো।
হ্যাঁ, হাট করে।
ভালো পাবে না।
वाला के डूबा के मार के फेंक देलियै आर बोला पीछे चल ना, मार के फेंक देलियै आर बोला पीछे चल ना।
আবারও ঠেলে দেওয়া হয়। 1 কোটি 35-এর বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। 1 কোটি 35-এর বাঁধ আজকে জলের তোড়ে চলে গেল। এখনো দেখতে পাচ্ছেন ওইখানে ওরা কি করছে, বাঁশের কাজ করছে। 100টা 150টা বাঁশ ফেলবে, হাজার হাজার বাঁশের বিল করবে। পুরোটা পরিকল্পনা করা হয়েছে সেচ দপ্তর, যে তৃণমূল নেতাদের প্লাস আধিকারিকদের পৌষ মাস ভূতনিবাসীর সর্বনাশ, অর্থাৎ তাদের পুরো টাকা ইনকামের করিডোর বানানো হয়েছে ভূতনিকে, সেখান থেকে আত্মসাৎ করবে, পুরো টাকাটাই নবান্ন থেকে নিচে লেভেল অবধি তৃণমূলের নেতাদের পেটে। আমি শুনেছি এইখানকার বিধায়ক নাকি
শেষ। ভূতনিকে এর আগের বার 2 বছর, 6 মাস আগে এই বাঁধ, এটা রাস্তা নির্মাণ হয়েছিল। সেই রাস্তা 6 মাসের মধ্যে ঢাক ঢোল বাজিয়ে এটা উদ্বোধন করা হয়েছিল। আর সেই 6 মাসের মধ্যে আবার সেই ভূতনিতে জল বাঁধ ঢুকছেন। লক্ষ লক্ষ টাকার কাজ এটা। এখানে যে কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে, এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে। আজকে এখানে যে রাস্তা আজকে হাল হয়েছে, এই চোরদের জন্য হয়েছে। চোররা যে কটা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, ওয়েস্ট বেঙ্গলের পুলিশের অফিসাররা, এই যে এরা এসছে, ওই মালদা থেকে এসছে আর মানিকচক থেকে, বিভিন্ন জায়গা ইরিগেশন থেকে এসছে, এরা মেন চোর। এই চোরগুলো আজকে ভূতনিকে শেষ করে দিল। এত এত টাকার কাজ গেল কোথায়? জবাব কাকে দিতে হবে? ভূতনির মানুষ বর্ষার একবার দুবার চলে গেল, ডুবে গেল। আবার ওই রিং বেড ওখানে একটা হয়েছে, ওটাও চুরি হয়েছে। ওটাতেও বালির কাজ, এঁটেল মাটির কাজ ছিল, এই ইঞ্জিনিয়াররা চুরি করিয়েছে ওখানে দিয়ে। আবার এখানটাতে এসছে চুরি করার জন্য, বাঁশ ফেলছে, কাজ করেছে কাজ ভালো করার জন্য। সেই সমস্ত ছেলেদের উপর কেস দিয়েছে ভূতনি থানা। আমার কাছে সেই কেসগুলো আছে। বঙ্কিম মণ্ডল, গৌরাঙ্গ মণ্ডল, দানেশ, শেখ দানেশ, এই সমস্ত ছেলেরা এখানে প্রতিবাদ করেছিল কাজ ভালো করার জন্য, এদের বিরুদ্ধে ভূতনি থানা কেস দিয়েছে।
দাদা, যেটা
অবশ্যই পরিকল্পনাবিহীন। এটা পরিকল্পনাবিহীন না, এটা স্কিম, চুরির স্কিম। এটা পরিকল্পনা ছিল না, এটা চুরির স্কিম ছিল। কি করে চুরি করা যায়, মাল কামানো যায়, কি করে আবার ভোটের সময় এই টাকা কামিয়ে ভূতনির মানুষকে দেওয়া যায়, এটা মাল কামাইয়ের জায়গা ছিল। আবার মাল কামাইটা হয়ে গেল।
এতে কি শাসক দলের কেউ যুক্ত?
শাসক দল মানে কি আছে এখানটাতে? বিজেপির কে এখানে বসতে দেয় নাকি? না এখানে সিপিএম কে বসতে দেয়, না কংগ্রেসকে বসতে দেয়? এখানে তো সমস্ত তৃণমূল, তৃণমূলের নেতারা এখানে জড়িয়ে আছে। এই প্রতিবাদ করার জন্যই তো আমাদের বিরুদ্ধে অ্যাকশন হয়, এই প্রতিবাদগুলো করার জন্য। আজকে কি হাল হবে, কি হাল হবে আজকে? এর প্রতিবাদ কে করবে? আবার আসবে, চোখের জল মিটাবে, মাগুর মাছের কান্না কাঁদবে, আর কেঁদে গিয়ে বলবে, "আমি ব্যবস্থা করে দিলাম।" কি ব্যবস্থা করেছো?
ব্যাংক ভরে দিয়েছো নিজের।
কি বলবেন এই বিষয় নিয়ে?
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দোষারোপ করছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, বাঁধের কাছে। এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতি সিনহা বলেছিল যদি ভূতনি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো। এদেরই এটা হচ্ছে এদেরই চাল, এদের লোকরাই করেছে রাতের মধ্যে।
কিছু ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
ব্যবস্থা তো আমি নিশ্চয়ই নেবো। আমি তো গিয়ে আমি এখন যাচ্ছি এলাকায়, আমি শুনলাম যে দেখলাম বাঁধটা কেটে যেভাবে জল যাচ্ছে, এখন কোনো মতে কিচ্ছু করার নাই। জল শেষ হয়ে ভূতনি প্লাবিত হবে, তারপরে এই জল যে লেভেলিং হতে পারে, তার আগে না।
কি বলবেন?
বারবার জানানোর পরেও মরণ বাঁধে ফেলা হয়নি।
হুম।
মানুষকে আমরা বিপদে ফেলবো এটা তো কোনো সব মানুষই জানে, কেউ কাউকে বিপদে ফেলবে না, কিন্তু এরা যে মানুষকে বিপদে ফেলতে পারে। কাটা বাঁধটা হয়েছিল, কাটা বাঁধ তখনই ভূতনির লোকরাই ওই বাঁধটা কেটেছিল এবং ওই বাঁধটা কাটার ফলে জল বের করেছিল, ভূতনির পচা ওই গন্ধ জলগুলো বের করেছিল। এখন সেই বাঁধটাই এখন আবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রায় 1 কোটি সামথিং টাকার বিনিময়ে ওই ব্রিজটাকে টেম্পোরারি ব্রিজ করেছিল। ওখানে সুইচ গেট হওয়ার কথা, সবসময় তো আর একসঙ্গে সব কাজ করা যায়নি। ওটা টেম্পোরারি ব্রিজ করা হয়েছিল এবং বাঁধের দুদিকটাতেই আমাদের মানে বালির বস্তা দিয়ে উঁচু করা ছিল। বালির বস্তা না সরালে ওটা কাটতে পারে না। বালির বস্তাকে সরিয়ে দিয়ে লিকেজ করে তারপরে এটা এই জলটা ঢোকাচ্ছে না।
বলছি দুই মরবে বলেছেন দেবজ্যোতি সিনহা।
দেবজ্যোতি সিনহার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং এই এই মানে এদের নেতৃত্বে এগুলো হয়েছে, বিজেপি এবং এদের নেতৃত্বে হয়েছে। আজকে এটা কেন্দ্র।